হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিলাম নতুন আরেকটা সুন্দর ডিজাইন। তোমরা দেখতে পাচ্ছ যেখানে আমি ছোট ছোট ফুলের কতগুলো ছোট ছোট ফুল দিয়ে একটা সুন্দর ডিজাইন করছি। এটা একটা ব্লাউজের হাতা। ব্লাউজের হাতায় আমরা যে সুন্দর সুন্দর ছোট ছোট ডিজাইনগুলো করি তারই একটা এখানে আমি করছি। তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। তো এখানে আমি ডিজাইনটা প্রায় সবটাই করে ফেলেছি। ব্লাউজটা ফিরোজা, ডিপ ফিরোজা, ডিপ ঠিক না, আরেক মানে ডিপ এবং হালকার মাঝামাঝি এরকম ফিরোজা রঙের, আর তার উপরে গোলাপি, হালকা গোলাপি শেড দিয়ে ফুলগুলো করা হয়েছে, ছোট ছোট ফুল। আর তার মাঝখানে আমি ফিল আপ করে দিচ্ছি ফ্রেঞ্চ not দিয়ে, হলুদ সুতা দিয়ে, সেটাও হালকা হলুদ দিয়ে। যে তোমরা দেখো এই যে ফুলগুলো, আর ফুলগুলো সব করেছি লেজি ডেজি ফোর দিয়ে, লেজি ডেজি ফোর। আর এই যে ডালের মতন ছোট ছোট, এগুলো সব ডাল ফোর। এই যে দেখো এখানে হালকা ছোট্ট একটা সুন্দর ডিজাইন, যাতে এটা তাড়াতাড়ি করা হয়। আর আমাদের পবিত্র ঈদ চলে আসছে, বেশি দিন দেরি নেই, সেই জন্য আমরা যত ছোট সহজ একটা ডিজাইন করতে পারি ততই ভালো। এই দেখো ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো ব্লাউজের হাতায় এই যে এভাবে কোনা করে পিরামিডের মতন করে কোনা করে এটা করা হয়েছে। আর এটাকে আবার যদি আমি ঘুরাই ওই পাশে ঘুরালে তোমরা দেখতে পাবে যে এই যে এপাশে এভাবে এটা চিকন করে করা হয়েছে, আর এপাশটা যে এরকম, এই দুই পাশে আমি তোমাদেরকে শেয়ার। আবার যদি এভাবে দেখা হয় তাহলে এটা এরকম, মানে এই যে এভাবে হাতের ব্লাউজের হাতার মধ্যে এভাবে থাকবে। এই যে দেখো, এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এইভাবে থাকবে। হাতের উপরের দিকটা এই ডিজাইনটা শো করবে, আর নিচের দিকটা এরকম চিকন হয়ে থাকবে। এই যে খুবই সহজ সুন্দর ছোট্ট একটা ডিজাইন, কিন্তু এই ছোট্ট ডিজাইনটাই ব্লাউজটাকে একটা অন্য রকম লুক দেবে, যেটা আমি তোমাদেরকে দেখালাম। যে এভাবে কোনা করে যদি আমরা দেখি তাহলে জিনিসটা অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আসসালামু আলাইকুম।